গোপালগঞ্জে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানীর ওপর হামলা ও দলের কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদারকে হত্যার প্রতিবাদে যশোরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন দলের নেতাকর্মীরা। শনিবার বিকেলে শহরের লালদিঘি পাড়স্থ জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের অংশগ্রহণে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে বিএনপির দলীয় কার্যালয়ে সমাবেশ করেন তারা। এ সময় বক্তব্যে নেতারা বলেন, স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে অবস্থান করলেও তার ষড়যন্ত্র বন্ধ নেই। গোপালগঞ্জে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা ও স্বেচ্ছাসেবক দলের নেতা দিদারকে হত্যা করেছে গোপালগঞ্জ আওয়ামী লীগের সন্ত্রাসীরা। সমাবেশ থেকে স্বেচ্ছাসেবক দল নেতাকে হত্যার বিচার সহ স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের ওপর হামলার বিচারের দাবি জানিয়েছেন বক্তারা। সমাবেশে যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি রবিউল ইসলাম ও সাধারণ সম্পাদক মোস্তফা আমির ফয়সাল সহ বিভিন্ন স্তরের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।
একুশ তারিখে চৌরাস্তায় আমাদের গণসমাবেশে আপনারা দলে দলে যোগদান করবেন, এই আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি এখানেই শেষ করছি।